কাকু, আপনারা নয় ফেব্রুয়ারি তিলোত্তমার জন্মদিনে কি কর্মসূচি নিচ্ছেন একটু যদি বঙ্গ টিভির দর্শকদেরকে বলেন।
সারাদিন ধরে আমরা আন্দোলন, সকালবেলায় অভয়া ক্লিনিক আছে আমাদের বাড়ির আশেপাশে দু তিন জায়গায় হবে অভয়া ক্লিনিক। বিকালে কলেজ স্কোয়ার থেকে আরজিকর মিছিল হবে এবং তারপরে রামমোহন মঞ্চে কনভেনশন আছে। এবং সবাইকে অনুরোধ করেছি সবার বাড়িতে মোমবাতি জ্বালাতে এবং প্রদীপ জ্বালাতে, এবং সব আমার মেয়ে তো গাছ ভালোবাসতো, সেই জন্য সবাই যেন একটা করে গাছ, ফুলের গাছ লাগায়।
আচ্ছা কাকু, একটা জিনিস, এই যে কর্মসূচি, এটা বৃহত্তর কর্মসূচি, আপনারা পথে থাকবেন। আমি বলছি স্যার, কাকু ছ মাস হয়ে গেল, এখনো পর্যন্ত বিচার পাওয়া সম্ভব হলো না।
হবে হবে, সুপ্রিম কোর্টের শুনানিটা শেষ হোক, তারপরে হাইকোর্টে আসুক।
কাকু, আপনারা নতুন করে সুপ্রিম কোর্টে অ্যাপিল করেছেন, একটু যদি বলেন।
নতুন করে না, ওই আমরা হাইকোর্টে যাতে রিটার্ন করা হয় মামলাটাকে সেই কথাই বলেছি সুপ্রিম কোর্টকে। এবং বলেছেন তো উনি যে বলেছিলেন পাঁচ তারিখের মধ্যেই মামলাটা ফেরত পাঠাবেন হাইকোর্টে, কিন্তু সেটা হয়নি যে কোনো কারণে, জানি না সুপ্রিম কোর্টে কী সুবিধা অসুবিধা। পাঠাবেন বলেছেন, এরপর দিন যেদিন ডেট দেবেন পাঠিয়ে দেবেন।
মানে হাইকো আপনারা হাইকোর্টে আনতে চাইছেন কাকু একটু।
হ্যাঁ, হাইকোর্টে থাকলে আমাদের নজরের মধ্যে থাকবে এবং সেখানে আমরা যোগাযোগ করতে পারবো, আমাদের লয়ারদের সঙ্গে সেভাবে কথা বলতে পারবো। দিল্লিতে যেরকম লয়ারদের সঙ্গে সামনাসামনি কথা বলা সম্ভব হয় না, তারপর আমরা যাতায়াত করতে পারি না, কি হচ্ছে কোর্টে বুঝতে পারি না, এই সমস্ত কারণেই আমরা হাইকোর্টে আনতে চাইছি।
কাকু, স্পেসিফিক কারণ জিজ্ঞাসা করবো, ওই যে সুপ্রিম কোর্ট যে সুমোটো নিয়েছিল, সেক্ষেত্রে আপনাদের মামলাটা কি একটু মানে গতি প্রকৃতি কি অনেকটা?
এটা তো স্বাভাবিক ব্যাপার, কারণ সুপ্রিম কোর্টে আমরা যোগাযোগ করতে পারিনি এবং সুপ্রিম কোর্ট তো স্ট্যাটাস রিপোর্টগুলো দেখেছে খালি, কোন তার বিরুদ্ধে কোনো তো অর্ডার দেয়নি, কোনো অর্ডার দেয়নি।
তখন প্রাক্তন প্রধান বিচারপতি যিনি ছিলেন চন্দ্রচূড়, তাকে নিয়েও কি আপনার মনে সংশয় হচ্ছে?
না না না, সেটা নিয়ে আমরা কেন প্রধান বিচারপতি এসে কী সংশয় প্রকাশ করবো? ওনারা কী উদ্দেশ্যে নিয়েছিলেন সুমোটো ওনারাই জানেন। ওনারা স্ট্যাটাস রিপোর্টগুলো নিয়েছেন পর্যন্ত, কিন্তু তার কোনো প্রতিফলন তো আমি দেখতে পাইনি তদন্তে।
একদম কাকু, বলছি ছ মাস হয়ে যাচ্ছে, আসল দোষীরা ধরা পড়ছে না। এদিকে সন্দীপ ঘোষ দেখা যাচ্ছে হাইকোর্টের দ্বারস্থ হচ্ছে তার বিরুদ্ধে চার্জ গঠনের আগেই। এই বিষয়গুলোকে কিভাবে দেখছেন?
সন্দীপ ঘোষের তো পয়সার খুব অভাব, সেই জন্যই এক প্রথমে গেছিলো হাইকোর্টে, ওর ফিক্সড ডিপোজিট ভাঙাতে দাও, এখন হাইকোর্ট বড় বড় মামলা করছে, সিঙ্গেল বেঞ্চ থেকে সঙ্গে সঙ্গে ডিভিশন বেঞ্চে সেদিনই চলে যাচ্ছে। ও কিছু করতে পারবে না, ওর এগেনস্টে চার্জ গঠন করার অর্ডার তো হয়েই গেছে।
মনে হচ্ছে ওর বিরুদ্ধে ও মানে ওর পেছনে বড় হাত আছে বলে এগুলো করতে পারছে, কারণ ও ও তো এখন
না না, নিজের থেকেই করছে, এসব তো নিজের থেকেই করছে এবং উকিলদের বুদ্ধিতে করছে।
আচ্ছা আরেকটা জিনিস কাকু জিজ্ঞাসা করবো, এই যে দোষীরা এখনো পর্যন্ত ধরা পড়ছে না, হসপিটালের মধ্যেই লুকিয়ে আছে,
সবাই পড়বে, সবাই পড়বে, একটু ধৈর্য ধরতে হবে এবং আমাদের আন্দোলন তীব্র করতে হবে এবং কোর্টের বিচার ব্যবস্থার উপরে ভরসা রাখতে হবে। তদন্তকারী সংস্থা যাতে কাজ করে সেই ব্যবস্থাও কোর্টের মাধ্যমে করতে হবে।
আপনারা এবার কি সিবিআই এর উপর ভরসা রাখবেন না কোর্ট মনিটরিং তদন্ত চাইবেন কাকু?
কোর্ট মনিটরিং তদন্ত আমি প্রথম থেকেই চেয়ে আসছি। কোর্ট সিবিআইকে ভালো মনে করেছিল তাই দিয়েছিল, এবার কোর্ট ভালো যেটা বুঝবে কোর্টের উপরেই ভরসা রাখছি, দেখা যাক না কি করে।
ঠিক। আরেকটা জিনিস কাকু আপনারা বলছিলেন, আমি বলছি এখনো পর্যন্ত এই যে হেফাজতে কাউকে নেওয়া হচ্ছে না বা কিছু সিবিআই তদন্ত করছে, সাপ্লিমেন্টারি চার্জশিটও এখনো এলো না, এটা নিয়ে কি বলবেন?
সিবিআইয়ের যে আইও তিনি তো দিল্লিতে গিয়ে বসে আছেন, আর ডিএসপি যিনি তিনি আছেন ইম্ফলে।
মানে ওই সীমা পাহুজা।
হ্যাঁ, সীমা পাহুজা দিল্লিতে, আর ডিএসপি যিনি ছিলেন এখানে তিনি ইম্ফলে গিয়ে বসে আছেন। জানি না ওরা কি করতে চাইছে, কি ব্যাপার। সেই জন্য তো আমরা কোর্টের কাছে,
কদিন আগেও তো কাকু আপনি যোগাযোগ করার চেষ্টা করেছিলেন ওনার সাথে, কি বলেছিল আপনাকে?
হ্যাঁ হ্যাঁ কোর্টের কোর্টের কাছে কোর্টের কাছে প্রশ্ন রেখেছি, কোর্টের কাছেই অ্যান্সার চাইবো। আর ওনারা তো বলেছিলেন দেখা করবেন, কিন্তু আসেননি। তিন তারিখে আসার কথা ছিল, দেখা করতে আসার কথা।
মানে আপনার কাছে সিবিআই এর আয়ও আসার কথা ছিল,
হুম,
তাহলে কি মুখ দেখাতে পারেনি? যা তদন্ত করেছে সেজন্যই কি আসতে পারেনি, কি মনে হচ্ছে?
দেখা যাক,
না আমি বলছি তিন আপনি কি
আসতে তো জবাব তো দিতেই হবে, জবাব কোর্টের মাধ্যমেই নেবো, এলো ব্যাপার।
আচ্ছা কাকু আপনি যোগাযোগও করেছিলেন একটা অফিসারের সঙ্গে তিন দিন চার দিন আগে, তিনি নাকি ঠিকমতো কথাও বলেননি আপনার সাথে।
না না, সেটাই তো বলছি, কেউ তো যোগাযোগ করছে না। এবার সেই জন্য কোর্টের কাছে কোর্টের দ্বারস্থ হয়েছি যাতে সবাই দেখা করে এবং তদন্ত ঠিকঠাক মতন করে। আশা করি করবে।
মানে এবার আপনি কোর্টের উপর ভরসা রেখে এগিয়ে যেতে চাইছেন।
হ্যাঁ হ্যাঁ, কোর্ট এবং রাস্তা দুটো, আন্দোলন, গণ আন্দোলন এবং বিচার ব্যবস্থা।
একদমই। আরেকটা জিনিস কাকু, এই যে যারা এই মুহূর্তে এই যে সন্দীপ ঘোষ বারবার চেষ্টা করছে কোর্টে আদালত ছোটার, যে ওর বিচার হবেই, এই মুহূর্তে দাঁড়িয়ে এরকমই, ও তো এখন অভয়াকাণ্ডে তো এখনো পর্যন্ত ও ধরা পড়েনি, যে জামিন পেয়ে গেছে।
হ্যাঁ, ওর চার্জশিট পড়বে, চার্জশিট তো দিতেই হবে। যখন সিবিআই প্রথম চার্জশিটে লিখিয়ে দিয়েছে আমরা সাপ্লিমেন্টারি চার্জশিট দেবো এবং যারা যারা এর সঙ্গে জড়িত আছে সবাইকে সামনে আনবো, কিন্তু আনেনি। সেটা লিখিত যখন দিয়েছে তখন আনতেই হবে।
ঠিক। অসংখ্য ধন্যবাদ আপনাকে। একদম নয় ফেব্রুয়ারি মানুষকে রাস্তায় নামার জন্য আপনি আবেদন করেছেন, বিকেলে কলেজ স্ট্রিট বলছেন, আর প্রত্যেকটা বাড়িতে মোমবাতি জ্বালানোর জন্য বলছেন।
হুম, হ্যাঁ, কারণ দশ তারিখ থেকে মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে, সেটাও মাথায় রাখতে হবে।
একদম।